আমরা মূলত আজকে একটা অফ ট্র্যাকে আসলাম।
প্রকৃতির অপার লীলাভূমিতে এক মুহূর্তের সুন্দরগুলো দেখা কিংবা ঝর্ণার সংস্পর্শে যাওয়ার লোভে এভাবে পাহাড় কিংবা ঝিরি পথগুলো ভাঙি আমরা। আজকের আমাদের গল্প পাথারিয়া রিজার্ভ ফরেস্ট, বড়লেখায় অবস্থিত, সেখানকার একটি ঝর্ণা দেখার গল্প।
এটা আমাদের সেই সঞ্জিত ঝর্ণা, যেখানে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, বুনো জায়গায় এই ঝর্ণাটা। এবং এখানে এটা মূলত পাথারিয়া রিজার্ভ ফরেস্টের ভিতরে অবস্থিত। এখানে আসলে আপনি ফুল একটা ফিল পাবেন।